নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো ধনবান যোগ, ঘর বাড়ি অর্থ মনের ইচ্ছা পূরণ সফলতা লাভ। জন্মকুণ্ডলী খুলে দেখুন বাড়িতে বসে। চেষ্টা করব জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষ কথা, বিভিন্ন তত্ত্ব আপনার সামনে তুলে ধরি। নিজের সম্পর্কে নিজে জানুন, অন্যের জানার সুযোগ করে শেয়ার করবেন। নতুন যারা সাবস্ক্রাইব লাইক করুন। আপনার লগ্ন যেখানে খুশি হতে পারে, লগ্ন থেকে এক কাউন্ট করে এক মানে লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, নবম ও একাদশ কানেকশানটা আপনার জীবনে ধনবান যোগ করে তুলবে। এবার বুঝবে কি করে একাদশ ঘর বা পঞ্চম বা দ্বিতীয় ঘর। শোনো, আমি নিজেদের এই কুণ্ডলী বিচার করার জন্য বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো চেক করবেন। প্রথম যারা নতুন বুঝতে পারবেন না, সরলভাবে দেখাচ্ছি। লগ্ন এখানে, এটা হলো বিশ্ব লগ্ন। এই 12টা ভাবের মধ্যে লগ্ন যেখানে খুশি হতে পারে। লং থাকলে 12টা লগ্ন, 12টা লগ্ন হয়। চং মানে চ থাকলে 12টা রাশি হবে, সেই 12টা রাশি হতে পারে। তাহলে এবার আমরা কোন রাশি কোন লগ্ন, লগ্নকে ধরে এক কাউন্ট করে দ্বিতীয় ঘর দেখুন। লগ্ন মানে সেই ব্যক্তি, তার মুখমণ্ডল, তার ব্রেন কেমন। লগ্নে আছে শনি, কেমনে তার গুণ। শনির গুণ অনেক, শনি হলো ভাগ্য গড়ে। লগ্নে শনি থাকলে সবার জন্যই করে, সবাই তাকে বোঝে না। লগ্নে শনি অনেক গুণ আছে। যদি শনি কোনো পীড়িত না হয়, নিচস্থ না হয়, শনি থাকলে জীবনে ভাগ্য উন্নতি অবশ্যই হয়। সেই ব্যক্তি কেমন? ভালো ব্যক্তি। লগ্নের দ্বিতীয় ঘর হলো বাক্য, খুব সুন্দর কথা বলা। লগ্নের দ্বিতীয় ঘর ব্যাংক, কত আর্থিক অবস্থা, কিছুটা ভাই বোনের কানেকশান। দ্বিতীয় তৃতীয় ঘর থেকে বোঝা যায় দ্বিতীয় ঘরেও কানেকশান থাকে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি বসে আছে, দেখুন এই ছকটা, দ্বিতীয় ঘরে বৃহস্পতি, লগ্নের দ্বিতীয় বৃহস্পতি, অর্থ অবশ্যই থাকবে। দ্বিতীয় ঘরে মালিকটা কে আছে? দ্বিতীয় ঘরে মালিক হলো এখানে দ্বিতীয় ঘরের মালিক হলো বুধ। সেই বুধ দেখুন একাদশ ঘরে বসে আছে। লগ্নে দ্বিতীয় বৃহস্পতি আছে। বৃহস্পতি কে? একাদশ ঘরের মালিক বৃহস্পতি। একাদশ ঘরের মালিক বৃহস্পতি দ্বিতীয় ঘরে বসে আছে। দ্বিতীয় ঘরে যে বৃহস্পতি বসে আছে ব্যাংকের ঘর। তৃতীয় ঘর দেখুন চন্দ্র আছে, মানে তার কর্কট রাশি। এবার চন্দ্র তৃতীয়, চতুর্থ, পঞ্চম ঘরের মালিককে বুধ, শুক্রযুক্ত হয়ে একাদশ ঘরে বসে আছে। পঞ্চমে কানেকশান। পঞ্চম ঘর থেকে বিচার করা হয় শিক্ষা, প্রেম, পিতা, সন্তান। এই পঞ্চম ঘরের যে বুধ বসে আছে শুক্রের সাথে, মহালক্ষ্মী যোগ, রাজলক্ষ্মী যোগ। পঞ্চম ঘরের মালিক বুধ একাদশ ঘরে বসে আছে শুক্রের সাথে। শুক্র আছে মীন রাশিতে, উঁচুস্থ, শুক্র উঁচুস্থ। শুক্রের সাথে বুধ থাকলে এটাকে বলা হয় মহারাজলক্ষ্মী যোগ। আমার ভাষায় হলো মহালক্ষ্মী যোগ। একাদশ ঘরে প্রচুর আয়, একাদশ ঘর থেকে কতটা আয় করবে? সবসময় আয়, অনেকে ইনকাম থেমে যায়, কিন্তু না, শুক্র বুধ সারা জীবন অর্থ ইনকাম করবে, আসবে টাকা। দ্বিতীয় বৃহস্পতি আছে, টাকা স্টক হবে। এবার দেখুন নবম ঘর ভাগ্যের ঘর, সেখানে মঙ্গল। মঙ্গল কার ঘরে বসে আছে? মঙ্গল আছে মকর রাশির ঘরে মঙ্গল বসে আছে, মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ থাকে, সেখানে আছে রবিযুক্ত হয়ে মঙ্গল, অঙ্গার যোগ, রাগ তেজ থাকবেই, কিন্তু সেখানে যশ সম্মান খ্যাতি ভরে উঠবে। Mangal Rabi medical line, medical business, medicine business, বড় ডাক্তার হতে পারে। এই ধরনের তত্ত্ব আমি বিভিন্ন ভিডিওতে দিকে থাকি। ভালো করে লক্ষ্য করুন এই ছকটাকে, আপনার লগ্ন থেকে কোন ঘরে কোন ঘর কানেকশান আছে দেখুন তো। একাদশ ঘরটা কার? মীন রাশির ঘর, সেখানে শুক্র আছে। শুক্র উচ্চস্থ হওয়ার কারণে শুক্র দেয় ভোগ বিলাসী অর্থ, সুখ শান্তি, ভোগের কারক গ্রহ শুক্র। বুধ বুদ্ধি সতেজ, সেখানে শুক্র বুধ মহালক্ষ্মী যোগে প্রচুর আয়ত দেবে একাদশ ঘর। এবার একাদশের মালিক আছে দ্বিতীয় ঘরে, অর্থ জমবে। দশম ঘরে কে? দশম ঘরের মালিক হল শনি, সেই শনি লগ্নে বসে আছে, যার কর্মের দ্বারায় উন্নতি করবে। দশম ঘরটা আমরা কর্ম, কর্ম কি করব? কর্ম ফলদাতা শনি নিজেই লগ্নে বসে আছে। অনেকে বলে শনি লগ্নে থাকলে কষ্ট দুঃখ যন্ত্রণা আসে, অবশ্যই আসে, কিন্তু শনি পীড়িত হলে হবে, শনি কোনো গ্রহের ধারে দগ্ধ হলে হবে। সেখানে শনি একা আছে, বৃষরাশির ঘরে শনি যথেষ্ট মিত্রের ঘরে বসে আছে, ভালো লগ্নপতি হয়ে অবশ্যই শনি ভালো ফল দেবেই। লগ্ন মানে সেই ব্যক্তি শনি তার দ্বারাই পরিচিত হবে। অনেক জ্ঞান, অনেক শিক্ষা, অনেক ধীরতা শনির দ্বারাই ভাগ্য গড়বে। লগ্নের দ্বিতীয় ঘর, সেখানে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে বাক্য, খুব সুন্দর কথা, সুন্দর বুদ্ধি, জ্ঞান। জ্ঞান কার মধ্যে? শনির মধ্যে আছে লগ্নপতি হয়ে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি, তার মধ্যে দেবগুরু বৃহস্পতি জ্ঞানের আধার। তৃতীয় ঘর পরাক্রমের ঘর, সেখানে চন্দ্র, চন্দ্র সাহসিকতা, মনের জোর। চতুর্থ পঞ্চম ঘরের মালিক, পঞ্চম ঘরের মালিককে বুধ, শুক্রযুক্ত হয়ে একাদশ ঘরে। তাহলে আমি বলেছি লগ্নের দ্বিতীয়, পঞ্চম ও একাদশ কানেকশান থাকলে ধনবান যোগ অবশ্যই হতে থাকে। এই ধনবান যোগ, মহালক্ষ্মী যোগ, এই ধরনের বিভিন্ন যোগ জ্যোতিষশাস্ত্রের মধ্যে প্রচুর গাঁথা আছে। আমি যে তত্ত্ব দিচ্ছি, আপনার লগ্ন যেখানে থাক, দেখুন তো পঞ্চম কানেকশান, একাদশ কানেকশান ও দ্বিতীয় কানেকশান কোথায় বসে আছে। যদি থাকে দ্বিতীয়ায়, যদি থাকে একাদশে, যদি থাকে দশমে বা লগ্নে, আপনার ধনবান যোগ সৃষ্টি হবে। আবার দেখুন, রবি ও মঙ্গল ভাগ্যের ঘরে কেন্দ্র বা ভাগ্য বলা হয়, ত্রিকোণ 1 4 7 10 কেন্দ্র বলা হয়, ত্রিকোণকে বলা হয় যথেষ্ট শক্তিশালী ঘর, সেখানে ত্রিকোণ হিসাবে বৃহস্পতি। আর একাদশ ঘরটা আয়ের ঘর, সে শুক্র। এবার দ্বাদশ ঘরে রাহু থাকলে অনেক প্রশ্ন থাকতে পারে, রাহু তো পাপগ্রহ, অবশ্যই, কিন্তু লগ্নের দ্বাদশে রাহু থাকলে বিদেশে কোনো অর্থ ইনকাম করতে পারে, বিদেশি যাত্রা হতে পারে। একাদশে রাহু ভালো ফল দেয়, দ্বাদশেও দেয়, কিন্তু দ্বাদশ ঘরে অনেক সময় প্রচুর ব্যয়ও করিয়ে দেয় বিভিন্ন কারণে। রাহু শুভ না অশুভ তারও কানেকশান দেখতে হবে। নক্ষত্রের দ্বারাই গ্রহদের পরিচিত হয়, সেই নক্ষত্র কানেকশান কোন কোন গ্রহ কানেকশানে আছে তার উপর নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর শক্তি।
অবশ্যই নক্ষত্র, 27টা নক্ষত্র, বৃহস্পতি কোন নক্ষত্রে আছে, শুক্র কোন নক্ষত্রে আছে, তার উপর নির্ভর অবশ্যই করবে। কিন্তু ঘরে থাকলে তার তো কানেকশানে সেই শুভ ফলটা আপনি পাবেন, অবশ্যই পেতে হবে। কারণ একাদশ ঘরে যদি শুক্র থাকে তার ভোগ বিলাসী সুখ শান্তি অবশ্যই দেবে। বুধ আছে, লক্ষ্মী যোগ সৃষ্টি হয়েছে, বিজনেস করে যথেষ্ট অর্থ ইনকাম হবে। ভাগ্যের ঘর দেখুন, মঙ্গল পরাগ যত মানে মকর রাশি ঘরে মঙ্গল উচ্চস্থ, মঙ্গলের দ্বারাই সব কিছু মঙ্গলময় হয়। এবং মঙ্গল ভূমিপুত্র সাহসিকতা, রবি যশ সম্মান খ্যাতি, এই রবি মঙ্গলের যোগও ভালো। মেডিকেল লাইনটা খুব ভালো দেখে, মেডিকেল লাইনে বিজনেস হতে পারে, বড় ডাক্তার হতে পারে, ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। কিভাবে? একাদশ ঘরটা যে শুক্র আছে, বুধ আছে, এই কানেকশানগুলো যথেষ্ট আপনার জীবনে সফলতা লাভ দেবে। এবার দেখুন ষষ্ঠে কেতু থাকে, প্রশ্ন থাকতে পারে, শত্রু অবশ্যই থাকবে, অর্থ থাকলে শত্রু থাকে। এবার এই যে ষষ্ঠ ঘরে শত্রু আবার ক্ষতি করতে পারে না কেন? কেতু শত্রুকে পরাক্রমের দ্বারা নষ্ট করে দেবে। এখানে কেতু 6 নম্বর ঘরে, হ্যাঁ অপারেশন চালানো শারীরিক কষ্ট হতেই পারে, কিন্তু ষষ্ঠ ঘরের শত্রুর সঙ্গে লড়াই করার ক্ষমতা কেতু রাখে। এই যে পজিশনগুলো আমরা দেখতে হবে যে কতটা সেই ডিগ্রি নিয়ে বসে আছে। ডিগ্রি যেমন 0 থেকে 6 পর্যন্ত বালক গ্রহ বলা হয়, 12 ডিগ্রি থেকে 15 পর্যন্ত শক্তিশালী, 28 হয়ে গেলে সেই গ্রহর কর্মহীন। এই ধরনের তত্ত্ব পেতে দেখবেন যে আপনার যে গ্রহগুলো ভালো ঘরে আছে ফল পাচ্ছে না, কারণ কি? ডিগ্রি দেখতে হবে। আমি ফের রিপিট করছি, লগ্নে থেকে দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, একাদশ ঘরে কানেকশান যদি আপনার ঠিক ভালো থাকে, মহাযোগ, মহারাজলক্ষ্মী যোগ, ধনুমান যোগ অবশ্যই হবে। এই চারটা ভালো করে দেখুন। লগ্নের দ্বিতীয় আছে বৃহস্পতি, তৃতীয় চন্দ্র, 9 নম্বর ঘর ভাগ্যের ঘরে রবিমঙ্গল, একাদশে শুক্র বুধ। যে কোনো পজিশনে থাকতে হবে, লগ্ন যেখানে হোক, একাদশ ঘরে ভালো থাকলে, আয়ের ঘর ভালো থাকলে, অর্থ আসলে সব কিছু হবে। বর্তমান যুগে অর্থ ছাড়া কিছু হয় না। অর্থ জীবনে সফলতা লাভ, সুখ শান্তি অবশ্যই দেয় অর্থ। যা কিছু করেন অর্থ প্রয়োজন। আমি বলি বাস্তুকে ঠিক রাখুন, বাস্তু আমাদের জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ। যদি আপনার ছক ভালো, অনেকে প্রশ্ন থাকতে পারে, আমার অনেকে কমেন্ট করে যে আমার তো এই ধরনের হাতে রেখা দেখেছি আসে না, আমার ছকে এরকম ভালো আছে। বাস্তু দেখুন তো, যদি আপনার পূর্ব সূর্য ওঠে 90 ডিগ্রি, উত্তর দিকে চলে যান, উত্তর পূর্ব কোণ 100, ঠিক 100 নয়, 45 থেকে 55 ডিগ্রির মধ্যে যদি আমরা বাথরুম থাকে বা কোনো কিচেন ঘর থাকে, সিঁড়ি থাকে, গেট থাকে, আমরা অর্থের হানিকারক হবে। 90 ডিগ্রি থেকে চলে যান দক্ষিণ দিক, পূর্ব দক্ষিণ কোণ অগ্নিকোণ, শুক্রাচার্য স্থান, সেখানে যদি আপনার কোনো রকম বাথরুম থাকে, সেফটি স্ট্যান্ড বা গেট, ওখানে কোনো পাতকোয়া জল ব্যবহার করছেন, ব্যবসা ডুবে যাবে, লোন হয়ে যাবে, দুর্ঘটনা ঘটবে, একাধিক নারীদের ক্ষেত্রে অপশন চালাবে অগ্নিকোণ যদি আমরা ড্যামেজ হয়। বাস্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই যে বাস্তু সাবজেক্ট, বিশ্বকর্মা প্রকাশে বাস্তু সাবজেক্টে অনেক কিছু তথ্য দেওয়া আছে। আমি বাস্তু ভিডিও দিয়েছি, অনেকে দেখেছেন, আরও ফলো করুন আমরা বাস্তু ঠিক আছে কিনা। আমি বলবো যদি বাস্তু না ঠিক করে আগে বাস্তুটা ঠিক করুন। আপনার জন্মছক যাই কিছু হোক, বাস্তু যদি আপনার ভালো হয় আপনার জীবনের সফলতা লাভ আসবেই। মেন দুটো কোণকে বলছি, উত্তর পূর্ব কোণ ঈশান কোণ দেবগুরু বৃহস্পতি, আর পূর্ব দক্ষিণে কোণ অগ্নিকোণ শুক্রাচার্য। এই দুটো স্থান যদি ভালো থাকে আপনার বাস্তু অবশ্যই ভালো হবে। বাদ বাকি সব কিছু ঠিক করা যায়, যদি শাস্ত্রের মতে ফেমসুই মধ্যে ঠিক করে যাওয়া যায়। দুটো কোণকে ঠিক করা যায় না। অনেকে মিথ্যে কথা বলে ঈশান কোণে পায়খানা প্রতিকার করা যায়, আমি বলবো না, ক্যান্সার, হার্টের প্রবলেম, হঠাৎ কোনো দুর্ঘটনা আসতে পারে, ঈশান কোণে পায়খানা খুবই ভয়ঙ্কর বিপদ। পরবর্তী অংশ নতুন তথ্য নিয়ে আসবো, প্রত্যেকে শেয়ার করবেন এবং ভালো থাকবেন। যারা অনলাইনে দেখাতে চান আমাকে ফলো করুন এবং যোগাযোগ করুন। নমস্কার।